আমার হুট করে, আমার তো জানোই তো, হুট করে যদি লাইভ করার ইচ্ছা হয় তাহলে লাইভ করি। ভীষণ পরিমাণে হচ্ছে টায়ার্ড হয়ে রয়েছি, ভাল লাগছে না একেবারেই। তাও তার মাঝখানে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। চার্জও বেশি নেই আমার মোবাইলটার মধ্যে, তাও কি ইচ্ছা হলো জানি না, কারণ কয়দিন ধরে লাইভে আসাই হচ্ছে না, ওর জন্য হচ্ছে লাইভে আসলাম। তোমরা প্লিজ একটা লাইক করে দাও। আমি হয়তো অল্প কয়েক মিনিটের জন্যই আর কি লাইভে থাকতে পারবো। গেছিলাম ছেলেকে পড়তে নিয়ে, তারপরে হচ্ছে প্রচন্ড গরম আর কি, প্রচন্ড গরম। যাই হোক, আজকে মনে হয় আমাদের এদিকে থার্টি সেভেন টেভেন চলছে। তো আমরা যেদিকে বসি আর কি, Jalpaiguri স্পারের দিকটাতে মাঝে মধ্যে আমরা যাই, তো সেখানে বসে আছি, মানে কোথাও বসে নিয়ে আর কি শান্তি নেই, প্রচন্ড পরিমাণে গরম। তার মধ্যে ছেলেকে স্কুল থেকে আনার সাথে সাথে কোনো মতে ফ্রেশ হয়ে নিয়ে একটু লাঞ্চ করে নিয়ে কোনো মতে চলে গেলাম হচ্ছে ছেলেকে পড়তে নিয়ে। কোনো তো রেস্টের কোনো ব্যাপার নেই। যাই হোক, তারপরে তার মধ্যে হচ্ছে এই গরম, মানে সবেতেই জানি শরীরটা কেমন লাগছিল। তো যাই হোক, মানে কতক্ষণে মনে হচ্ছিল যেন বাড়িতে আসি। এখন অনেকে বলতে পারে দিয়েই তো চলে আসা যায় বাড়িতে, কিন্তু দিয়ে চলে আসবো যে আবার তো আমাকে কিছুক্ষণ পরেই যেতে হবে, তাই না? তো এজন্য হচ্ছে আসি না, ওখানেই হচ্ছে বান্ধবীদের সাথে বসেছিলাম, কারণ ওরাও তো কত দূর থেকে কষ্ট করে আসে না। এখন হচ্ছে আমি যদি ওদেরকে ছেড়ে একা একা চলে আসি কিরকম দেখায়। তো যাই হোক, আসলাম কিছুক্ষণ আগে বাড়িতে। এখন এই যে এসি চালানো হয়েছে আপাতত, কিন্তু মানে তোমাদেরও মনে হচ্ছে যে একই হাল, কিছুতেই কিছু ভালো লাগছে না। তার মধ্যে ছেলেদের হচ্ছে ছেলে দিয়ে দিয়েছে হচ্ছে রুটিন, এক্সাম রুটিন দিয়ে দিয়েছে, এখন সেই অনুযায়ী আর কি পড়ানো স্টার্ট করতে হবে। আজকে পনেরো তারিখ ধরো, আহ ষোলো সতেরো আঠেরো উনিশ, চার দিন হাতে মাত্র হচ্ছে আছে। হ্যাঁ, তারপরেই হচ্ছে ওরাল এক্সামগুলো মানে মাইনর এক্সামগুলো স্টার্ট হয়ে যাবে। আবার তার মধ্যেই আবার এরকম থাকবে যে ক্লাস, রেগুলার ক্লাস চলতে থাকবে, আর হচ্ছে তখন হচ্ছে তোমার সেগুলোর হোমওয়ার্ক করাতে হবে, মানে এদিকে আবার হচ্ছে এক্সামে পড়াও পড়াতে হবে। মানে ভীষণ চাপের মধ্যে আছি, কখন কোন সময় কি কাজ করব সেটাই বুঝে উঠতে পারছি না। ভীষণভাবে একটা হেডেক রয়ে গেছে। আর এত গরমের জন্য না আজকে ভীষণ শরীরটা খারাপ লাগছিল, মাথাটা ভীষণ ধরছিল, আর একটু হালকা হালকা মাথা ঘোরাচ্ছিল। তো যাই হোক, এসব তাল হয়েছে কারণ প্রচন্ড পরিমাণে গরম লাগছে। যেহেতু ছেলের পরীক্ষা সামনে, ওর জন্য নিজের কথা চিন্তা না করে নিয়ে আমি নিয়ে যাচ্ছি। সকাল থেকে একটু সমস্যা হচ্ছে শরীরে, তো তাও সেটাকে উপেক্ষা করে নিয়ে, মা তো, মাকে তো করতেই হবে, কোনো উপায় নেই। তো যাই হোক, মোট কথা হচ্ছে এই তো চললো আমার সারাদিনের যুদ্ধ চললো আর কি। ছোট করে মানে ওই মিনি Vlog হচ্ছে বানানো চলছে, সেটা অবশ্যই পারলে তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা রিকোয়েস্ট করছি তোমাদেরকে, প্রচুর জনকে দেখছি যে হচ্ছে আমার ভ্লগগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে যে বেল আইকনটা আছে সেটা কিন্তু অল, ওটাতে ক্লিক করলে অল ফার্স্ট দিকে অপশানটা আসবে, তো সেটা হচ্ছে প্রেস করে দিও। আর হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, তো প্লিজ, আমি জানি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, ভালো, খুব ভালো রেসপন্স পাচ্ছি আমি, কিন্তু আমি এটাও আশা করব তোমাদের কাছে যে তোমরা যেন যারা দেখছো, যারা নতুন আর কি সাবস্ক্রাইবার, তো তারা অবশ্যই হচ্ছে মোট কথা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তো যাই হোক, আর যারা লাইভ দেখছো এখন তারা অবশ্যই একটা করে লাইক করে দাও, আর হচ্ছে একটা কমেন্ট করে দিও। হুম, তাদের কমেন্টটা কিন্তু আমি আমার এখানে লাইভের মধ্যে কিন্তু পিন কমেন্ট করে রাখবো। হুম, পিন কমেন্ট করে দেবো। তোমাদের কারো কিন্তু আমি কমেন্ট এখানে দেখছি না, তোমরা কে কোথা থেকে দেখছো গুড কমেন্টস অবশ্যই করবে, স্ন্যাপ কমেন্ট কোনোদিনও করো না। তাহলে হচ্ছে কিন্তু তোমাদের যারা যারা নতুন ক্রিয়েটার্স রয়েছে স্ন্যাপ কমেন্টগুলো করলে, ব্যাড কমেন্ট করলে কিন্তু ওটা হচ্ছে তোমাদের চ্যানেলের পক্ষেই ক্ষতিকর। সুতরাং হচ্ছে উল্টোপাল্টা কোনো কিছু কমেন্ট করবে না, গুড কমেন্টসই করো। আর যেগুলো যেগুলো আমার ভালো লাগবে এর আগের দিনের মতো আমি কিন্তু পিন কমেন্টস করে দেবো। ওকে, তো এতটুকুই বলার ছিল লাইভের মধ্যে। আগেই বললাম বেশিক্ষণ থাকবো না, মোবাইলে চার্জ নেই অতটা। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব যে তোমরা কিন্তু অবশ্যই যেমন আমার ভিডিওগুলো দেখছো তেমনি কিন্তু দেখো, আর এভাবেই সাপোর্ট করো। আহ অনুষা চ্যাটার্জি লিখছে I love your videos, thank you. এরকম ভালো ভালো কমেন্ট সবাই করো, আমি পিন কমেন্ট করে দেবো। যাদের যাদের নতুন চ্যানেল, আমারও এমন কিছু পুরনো চ্যানেল আর যাই হোক এখনো এমন কিছু হত্যা কথা হয়ে যায়নি, তো যাই হোক যেইভাবেই হোক আমি আমার ফ্রেন্ডসদেরকে, আমার ছোট ছোট বোনগুলোকে আমি অবশ্যই আমি সাহায্য করব, ভাইদেরকেও সাহায্য করব। তো হচ্ছে পিন কমেন্ট করে দিলে কি আদার্স যারা আর কি এসে নিয়ে পরে যারা ভিডিও দেখছে তারা যদি ইচ্ছুক হয় হচ্ছে তোমাদের চ্যানেলগুলো, আমার চ্যানেল তো সাব সাবস্ক্রাইব তো করবেই প্রথমেই, তো যাই হোক পরে হচ্ছে তোমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করলে হচ্ছে ইয়ে হয়ে যাবে তোমাদের চ্যানেলের মধ্যে, তো ওখানেও হচ্ছে সাব করে দেবে। তো যাই হোক এর জন্য হচ্ছে বলছি সবাই হচ্ছে গুড কমেন্টস করো, যেটা হচ্ছে আমার চ্যানেলের পক্ষেও ভালো হবে, আর গুড কমেন্টসটা করলে তোমাদের চ্যানেলের পক্ষেও ভালো হবে। ওকে, তো সেই অনুযায়ী করো। What is your real name, please tell me. আমার এটাই রিয়েল নেম।
চ্যানেলের নামটা যে দেখছো সেটাই আমার হচ্ছে, মানে স্টার্টিংটা যে নাম দিয়ে দেখছো সেটা আমার রিয়েল নেম। তুমি কোথায় থাকো? সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ এলকে করে দাও। কারো একটা এলকে দেখতে পাচ্ছি না, প্লিজ এলকে করে দাও। আমরা ছোট ছোট ক্রিয়েটার্স, আমাদেরকে একটু সাহায্য করো প্লিজ। এখন আমাদের জায়গায় কোনো অন্য কোনো ওরম করিস না বাবু। তো অন্য কোনো বড় বড় ক্রিয়েটাররা থাকলে এতক্ষণে হয়তো লাখখানেক ভিউজ উঠে যেত। সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে একটু করে দাও, <laughs> তাহলে আমরা ছোট ছোট ক্রিয়েটার্সরা একটু আনন্দ অনুভব করি আর একটু এনকারেজ হই যে হ্যাঁ ভিডিও বানাতে হবে বা ভালো হচ্ছে। হ্যাঁ, তো এগুলো আর কি, মানে একটা ভালো কিছু ফিল করতে পারলে ভালো ভালো ভিডিও হচ্ছে আমরা দিতে পারবো, তাই না? সবাই একটা স্বপ্ন নিয়ে আসে কিছু করে দেখানোর। প্রত্যেকটা ছেলের ছেলেদের তো নিজেদের একটা পরিচয় লাগেই, কিন্তু হচ্ছে মেয়েদেরও হচ্ছে নিজস্ব, আজকালকার দিনে দাঁড়িয়ে সবাই নিজের একটা নিজস্ব পরিচয় তৈরি করতে চায়। তো সুতরাং প্লিজ আমাদেরকে একটু হচ্ছে হেল্প করো। ও ব্যারাকপুর K I am your channel. আচ্ছা ঠিক আছে। কিছু একটা মেসেজ ভুল এসছে এখানে, this message is held for review. উল্টো পাল্টা আগেই বলছি, কেউ মেসেজ করো না। ওকে, হয়ে যাবে হয়ে যাবে। এখানে ডিটেলসে সাবস্ক্রাইব কথাটা ডিটেলসে লেখো না, তোমার চ্যানেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, আমার এলভিতেও প্রবলেম হয়ে যাবে। এখানে শর্টে শর্টে বলবে। হ্যাঁ, প্রত্যেককেই যারা জানো না রিকোয়েস্ট করছি, যখন হচ্ছে এলভি মানে বুঝতেই পারছো, যেটাতে এখন আমি কথা বলছি, যে যার মাধ্যমে দেখতে পাচ্ছ। আর হচ্ছে সাব বলবে, হ্যাঁ, এলকে বলবে, এলকে মানে হচ্ছে এই জিনিসটা বুঝে নাও। হ্যাঁ, এগুলো আর কি শর্টে শর্টে বলবে, না হলে কিন্তু হচ্ছে দুতরফেরই প্রবলেম হয় আর কি। ওকে, আমি এই জন্য এটা হাইড করছি, এটা দেখাচ্ছি না। এখানে আবার রিভিউ দেখাচ্ছে।
আমি কোথায় থাকি সেটা আমি এখনো কিছু বলছি না, কারণ হচ্ছে যে নিজের সঠিক লোকেশনটা বলে দিলে পরে হচ্ছে না সাবস্ক্রাইবার সাব আর কি সবাই হচ্ছে আসতে চায়, এরকম আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে। সুতরাং হচ্ছে মানে এখনই হচ্ছে লিক আউট করছি না। আমি তোমাদের সবাইকে বলেছিলাম যখন দশ থেকে বারো বারো হাজারের মধ্যে হচ্ছে যখন সাব হবে তখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, তখন নিজেই বলবো এলভিতে এসে। এই জন্য এখন লিক আউট করছি না। আর তার মধ্যে কি আমার হচ্ছে চ্যানেলের হচ্ছে এডিটিং করার থেকে শুরু করে সব কিছু হচ্ছে একলা হাতে করতে হয়। সুতরাং কি মানে সব কি মানে কোথায় থাকি না থাকি সেটা লিক আউট করলে পরে হচ্ছে আমার একলার হেডেক হয়ে দাঁড়িয়ে পড়বে। ওই জন্য হচ্ছে এখন আপাতত কাউকে কিছু বলছি না। তোমরা প্লিজ একটা এলকে করে দাও, একটা এলকে করে দাও। যদি আমার সাথে কথা বলে ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা এলকে করে দাও, থামস আপে ক্লিক করো একটা। না সেটা কোনো ব্যাপার না, যাই হোক। আমাকে এর আগেও আমার ছোট ছোট ভাইয়েরা জিজ্ঞাসা করেছিল, কিন্তু কি ওই যে আগেই সবাইকে প্রমিস করেছি যে আগে তোমরা দশ সাব করতে সাহায্য করো, আরও এগিয়ে যেতে সাহায্য করো। হচ্ছে আমিও চাই যে আমার ছোট ছোট ভাই বোনেরাও, আমিও যেমন আগানোর চেষ্টা করছি সেরকমভাবে ওরাও হচ্ছে আরও আগাক, সবারই স্বপ্ন হচ্ছে পূর্ণ হোক। কারণ আমরা এখানে এসেছি নিজেদের স্বপ্ন পূরণ করতে, তো আমিও চাইবো যে সবার স্বপ্ন পূরণ হোক। কারণ হচ্ছে আমার মতে কি সোশ্যাল মিডিয়া জিনিসটা খারাপ না, কিন্তু আমরা যদি সেটা ভালোভাবে নিতে পারি তাহলেই সেটা হচ্ছে ভালো বলবো। আর এর মাধ্যমে মাধ্যমে হচ্ছে প্রচুর ক্রিয়েটার্সরা ভালো ভালো ইনকাম করছে, মানে একটা সরকারি চাকরির থেকে বেশি ইনকাম নাকি এখানে হয়। তো হচ্ছে আমিও চাইবো যে সবারই হোক তাহলে, তাই না? সবাই তো নানানভাবে অনেক, আমি দেখি তো আমাদের এই এ সাইডেও অনেক হচ্ছে ছোট ছোট ভাই বোনেরা আছে, নানানভাবে হচ্ছে ডান্স ভিডিও হোক, এমনি আমরা যেন Vlog বানাই সেগুলো সব কিছু বানাই, চোখের সামনে কিছু কিছু এরকম সিনেমা ধরা পড়ে, তো হচ্ছে তাদেরকে দেখে আনন্দ পাই। তো যাই হোক আমারও ভালো লাগে কি, কারণ সবাই হচ্ছে একটা নিজের পরিচয় সেইভাবেই আর কি তৈরি করার চেষ্টা করছে, এটাও খারাপ না, খুবই ভালো জিনিসটা, ধরে রাখতে পারলে আরও ভালো। কিন্তু কি এসব লাইনে আসলে কি একটু ধৈর্য সহকারে হচ্ছে করতে হবে। এখন যদি আমি দেখি যে আমার কিছুতেই এগোচ্ছেই না এগোচ্ছেই না, এদিকে আমি হুট করে পিছিয়ে চলে গেলাম, ছেড়েই দিলাম সেই লাইনটা, তাহলে কিন্তু হচ্ছে কিছুই আগাবে না। সুতরাং হচ্ছে এসব লাইনে আসতে গেলে, মানে সোশ্যাল মিডিয়ার এইসব ভ্লগিং হ্যানা ত্যানা এসবের বিষয় আসতে গেলে একটু ধৈর্য কিন্তু ধরে রাখতে লাগবে। ধৈর্য না ধরে রাখলে কিন্তু আগাবে না। সুতরাং হচ্ছে ধৈর্য ধরে কাজ করতে থাকো, ঠিকই আগাবে। Okay ma'am, what is your favourite food? Favourite food আমি সব খেতে ভালোবাসি, বাঙালিয়ানা খাবারটাই বেশি ভালো লাগে। আর সব মেয়েদের হচ্ছে একটা উইক পয়েন্ট, সেটা হচ্ছে ফুচকা। এই তো হলো ব্যাপার। তো চলো, আমি বলেছিলাম অল্প কিছুক্ষণের জন্যই হচ্ছে এলভিতে এসেছিলাম। চলো, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এই গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বেশি বেশি করে জল খাও, হ্যাঁ, আর ঠান্ডা পানীয় বলতে গেলে কোল্ড ড্রিঙ্কস এগুলো বেশি খেয়েও ঠেও না। হ্যাঁ, মোট কথা ডাবের জলটা খাওয়া ভালো, বা আখের রস বা আদার্স ফ্রুট জুসগুলো খাওয়া ভালো। তো এগুলো অবশ্যই খাও, কারণ যা গরম পড়েছে এগুলো না খেলে আরও শরীরের অবস্থা খারাপ হবে। আর যথাসম্ভব লাইট ফুড খাওয়ার চেষ্টা করো, আর স্পাইসি জিনিস খাওয়াটা অ্যাভয়েড করো, নাহলে এই গরমে শেষ। আচ্ছা ঠিক আছে, এখন আর আমি কম কারো কমেন্টের আমি অ্যান্সার করছি না আর। তো চলো, টাটা, বাই বাই।